চলো এই গাবদা চিকেনটাকে একবারে একটু খাওয়া যাক। চিকেনটার মধ্যে বেশ একটা সফটনেস রয়েছে আর বেশ সুস্বাদু লাগছে। দেখো, অনেক দিন পর কিন্তু চ্যানেলে ভিডিও দিচ্ছি, একটু কাজের জন্য ভিডিও আসছে না, সামনের দিন একটা ভালো ভিডিও আসবে। আর আজকে কিন্তু রাত্রিবেলা নিয়ে এসেছি বিরিয়ানি, যেটা কিন্তু হরিণঘাটারই। আমার হাতে কিন্তু চলে এসেছে সেই বিরিয়ানির পার্সেল, আর যার দাম নাকি 70 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে হরিণঘাটার যমুনা পাড়ের দোকানের একটি বিরিয়ানি। আর এর মধ্যে রয়েছে এক পিস আলু, স্যালাড, চিকেন রয়েছে, ঠিক আছে। সেটা সমস্তটাই তোমাদের আমি খুলে দেখাচ্ছি। দেখো, এই পার্সেলে কিন্তু ভরে রাইস রয়েছে। দেখো, এর দাম 70 টাকা। এবার চলো ঢালা যাক। একটা থালা নিয়ে নিয়েছি, দেখো কি পরিমাণ রাইস রয়েছে। আর রাইসটা কিন্তু ঝুরঝুরে রাইস, একেবারে ঢেলে ফেললাম থালার মধ্যে। আর অনেকটা কোয়ান্টিটি রয়েছে, 70 টাকা এর দাম। আর সুন্দর একটা স্মেল আসছে, একটু ঠান্ডা রয়েছে যেহেতু মানে একটু রাত্রিবেলা নিয়ে এসেছি, ঠিক আছে, মানে নিয়ে এসেছি তখন গরম ছিল, বাট এখন একটু লেট করে খাচ্ছি বলে ঠান্ডা হয়ে গেছে। তোমাদের এবার চিকেনের পিসটাও দেখাই, বেশ স্ট্যান্ডার্ড সাইজ রয়েছে। এরকম একটা গাবদা চিকেন 70 টাকায়, মানে 70 টাকা হাফ নিয়ে এসেছি আমি, ঠিক আছে। আর সেই পরিমাণ কিন্তু রাইস কোয়ান্টিটি আর কি বলবো, সমস্তটা কিন্তু যথেষ্ট ভালো। দেখো চিকেনটা দেখো, অনেকটাই বড় সাইজের চিকেন, দেখো। আর চিকেনটা কিন্তু সফটও আছে, একটু খাওয়া যাক ভেঙে। ভালোই খেতে। আর আলুটা কিন্তু বেশ সফট, ধরার সঙ্গে সঙ্গে কিন্তু ভেঙে যাচ্ছে। দেখো নরম রয়েছে আলুটা বেশ। আর স্যালাডও আছে সঙ্গে, স্যালাডটাও ঢেলে ফেলবো প্লেটে। দেখো স্যালাড চলে এলো। চলো এবার খাওয়া যাক আর দেখি। আর ও হ্যাঁ, রাইসটা কিন্তু লং রাইস রয়েছে, দেখো লং রাইস আর ঝুরঝুরে রাইস। দেখো কোথাও কিন্তু এটা জুসি ভাব নেই, ঠিক আছে, ঝুরঝুরে রাইস আর একটা সুন্দর স্মেল আসছে। আর কি বলবো যে অতিরিক্ত পরিমাণে ফুড কালারও নেই, যথেষ্ট ভালো একটি দোকান আর সুস্বাদু বিরিয়ানি। চলো খাওয়া যাক। একটু আলু মাংস দিয়ে খেয়ে খাওয়া যাক।
যথেষ্ট কিন্তু সুন্দর। কিন্তু এইসব দোকানের সঙ্গে তোমার ডিবাপি বিরিয়ানি বা দাদা বৌদির বিরিয়ানি কম্পেয়ার করলে হবে না। আমি ওসব দোকানে বিরিয়ানি খেয়েছি, আর সত্যি বলতে ওদের যে পরিমাণ বিরিয়ানির প্লেটের দাম আর ওরা যে পরিমাণ কোয়ান্টিটি দেয় আর যা লেভেলের স্বাদ, তোমার ওই বিরিয়ানি খেলে এসব বিরিয়ানির কথা ভুলে যাবে। তাই ওসব বিরিয়ানির সঙ্গে এসব বিরিয়ানি কম্পেয়ার করা চলে না। যদি লোকাল স্ট্রিটের যেসব বিরিয়ানির দোকান রয়েছে একেবারে খারাপ না, যথেষ্টই ভালো, কিন্তু ওইসব যে মানে ওগুলো ব্র্যান্ডেড বলা চলে, দাদা বৌদি ডি বাপি, ওদের সঙ্গে এদের কম্পেয়ার করা চলে না। ওদের রাইস মানে বিরিয়ানির যা দাম তার হাফ দাম হচ্ছে এদের, তাই খাবারের ডিফারেন্স তো হবেই, কিন্তু এগুলো যথেষ্টই ভালো খেতে।